সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত এবং স্বৈরাচার মুক্ত আমরা বাংলাদেশ দেখতে চাই। আমরা ইতিমধ্যে বাংলাদেশকে আবার পুনরায় দ্বিতীয়বার স্বাধীন করছি। পরবর্তীতে কোনো প্রকার হানাহানি, কোনো প্রকার লুটপাট বাংলাদেশে চলবে না। বর্তমানে যেই রাজনৈতিক দল আসুক না কেন, আমরা চাই না তারা জুলুম করে থাকতে পারবে কিনা। আমরা চাই আমাদের বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ। আর আমাদের বাংলাদেশকে আমরা মতিউর আর বেনজিরের হাতে তুলে দিতে চাই না। পরবর্তীতে যেই দলে ক্ষমতায় আসুক না কেন, তারা পরবর্তীতে জোর করে থাকতে পারবে না। বাংলার মানুষ অধিকার জন্য রাজপথে নামতে শিখছে, রক্ত দিতে শিখেছে। আমরা চাই বাংলাদেশে আর কোনো অন্যায় হবে না। যারা দুর্নীতি করবে তাদেরকে বিচারের মুখোমুখি আনতে হবে। আমরা রাজপথে আছি, কোনো প্রকার দুর্নীতিবাজদের এদেশে প্রশ্রয় দেওয়া হবে না। আমরা সর্বোপরি বলতে চাই, আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের দেশকে ইউরোপের মতো কীভাবে এগিয়ে নিয়ে যায় আমরা সেজন্য কাজ করতেছি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি। ঢাকার প্রাণকেন্দ্র কারওয়ান বাজার, আমরা অনেকগুলো গাড়িকে চেক করছি, এরকম এরকম কিছু পাওয়া যায়নি এখন পর্যন্ত।
পর্যন্ত কিছু পেয়েছেন?
ইতিমধ্যে মহাখালীতে পাওয়া গিয়েছে, ওইখানে সরকারি নথিপত্র সহ অনেক কিছু, জরুরি ওষুধ রপ্তানি গাড়িতে অনেক কিছু পাওয়া গেছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে নেই, তো আপনারা যারা ট্রাফিক সিগন্যালের কাজ করছেন, কেমন লাগছে আপনাদের?
অবশ্যই এটা আনন্দের। প্রথম কথা হচ্ছে, আমরা হচ্ছে স্বাধীন বাংলাদেশের নতুন একটা স্বাধীনতা পাইছি, আর এই স্বাধীনতা মূলত ছাত্রদের হাত ধরে আসছে। সেই স্বাধীন দেশে স্বাধীনভাবে কাজ করার আনন্দটা আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যদিও ভাষায় সব কিছু অনুভূতি প্রকাশ করা যায়, এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে আমরা সকাল থেকে সারাদিন পরিশ্রম করে যাচ্ছি বিনা স্বার্থে, এটা শুধুমাত্র আমাদের দেশের জন্যে। এই যে আমাদের এখানে খাবার আছে, যারা ভাইয়ারা সার্ভ করতেছে, আমাদের ভাইয়ারা কাজ করতেছে, কিসের জন্যে? এখানে কোনো আপনার বেনিফিট নাই, শুধুমাত্র আমাদের দেশের জন্যে। আমরা নিঃস্বার্থভাবে আমাদের দেশের জন্য কাজ করতেছি। এটা খুবই আনন্দের। আমাদের এই আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, এই যে আপনাদের যারা এই মাঠে কাজ করছেন, আপনারা যারা স্টুডেন্ট, আচ্ছা, তাদের আপনাদের কি কোনো নির্দেশনা, কোনো গ্রুপিং এরকম কিছু আছে?
জি। নির্দেশনা তো অবশ্যই থাকে, কারণ নির্দেশনা ছাড়া তো আপনার যে কোনো কিছু এলোমেলো হয়ে যাবে। যেমন আমাদের এখানে এই যে আপনার পয়েন্ট থেকে আমাদের সিগন্যালগুলো দিচ্ছে, আমাদের ভাইয়ারা যারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে তারা এগুলো ফলো করতেছে।
আমি বলতে চাচ্ছি, আপনারা যারা এখানে কাজ করেন, ট্রাফিক সিগন্যালে যারা কাজ করেন, এবং এই জায়গার মধ্যে আপনাদের কোনো গ্রুপিং আছে কিনা, সকাল বিকাল টাইমটা?
হ্যাঁ, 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 সেটা তো অবশ্যই আমাদের মধ্যে সেই গ্রুপিংটা আছে। আমরা গ্রুপের নির্দেশনা মোতাবেকই প্রতিদিন আপনার সকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত কাজ করে থাকি।
সেই গ্রুপটা কি আপনাদের মেসেঞ্জার না হোয়াটসঅ্যাপ?
এটা বিভিন্নভাবেই হইতে পারে, ওটা আসলে আমরা মেনশন করতে চাচ্ছি না।
এক্স্যাক্টলি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এইটা আপনার কতদিন থাকবে বা আপনাদের
কতদিন থাকবে বলতে আমাদের এই কার্যক্রম আসলে চলতেই থাকবে। আমরা যতদিন পর্যন্ত পুরোপুরিভাবে আমরা সমন্বয়করা আমাদেরকে নির্দেশনা দিবে যে এখন আমাদের আর এভাবে মাঠে থাকার প্রয়োজন, আমাদের ট্রাফিক ভাইয়েরা ফিরে আসছে, তোমরা এখন তোমাদের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসছে, তোমরা এখন চলে যেতে পারো, তখন আমরা আসলে আমাদের এই দায়িত্ব ছেড়ে দেবো।
আপনাদের এই খাবার নিয়ে কিছু সংখ্যক বা কিছু একটা গোষ্ঠী এই খাবার নিয়ে আপনাদের ভিতরে একটা ভিন্ন রকম কথাবার্তা চলছে, খাবারটা কোথা থেকে আসে, এটা নিয়ে যদি একটা লাইন বলতেন।
আসলে হচ্ছে এরকম হচ্ছে আপনার বলতেই পারবে, কারণ তারা শুরু থেকেই আপনার এই যে পরিপন্থিতার মধ্যে ছিল, এখন তারা প্রত্যেকটা বিষয় নিয়ে এক একটা নতুন নতুন ইস্যু তৈরি করে। তো আমরা যদি বলি আমাদের এটা সোর্স কি, সেটা হচ্ছে ধরেন বিভিন্ন সংস্থা থেকে আমাদেরকে ডোনেট করে, কারণ হচ্ছে তারা দেখতেছে বা সাধারণ মানুষ আমাদেরকে দেয়, কারণ তারা দেখতেছে যে সাধারণ শিক্ষার্থীরা সকাল থেকেই মানে আপনার রৌদ্র ভরা দিনের মধ্যে তারা পরিশ্রম করে যাচ্ছে, তাদের অবশ্যই খাবার দাবারের একটা প্রয়োজন আছে। ওই দিক থেকে সাধারণ মানুষ দেয়, তারপর হচ্ছে বিভিন্ন সংস্থা থেকে আমাদেরকে খাবার দাবার ডোনেট করা হয়।